Hi everyone, good morning. তো সারা বছর চা না খেলেও আজকের দিনটা চাটা খেতে খুব প্রাণ চায়, কারণ আজকে ভোর 4টের সময় যে উঠতে হয়েছে। সবাইকে শুভ মহালয়া জানাই। দেখো ফোনেতে মহালয়া চলছে, ফোনের সাথে ব্লুটুথ কানেক্ট করে দিয়েছিলাম, তো বেশ জোরে জোরে মহালয়াটা হচ্ছে। তো এদিকে মহালয়া হচ্ছে, আর অন্যদিকে দেখো আকাশ, দেখো রণংদেহী মূর্তি ধারণ করেছে। এদিকে দুর্গা দেবী, দুর্গা রণংদেহী গান হচ্ছে, ওদিকে রণংদেহী আকাশ। মানে বৃষ্টিও কিন্তু বেশ হয়েছিল আমাদের এখানটা ভোরের দিকটা। তো বেশ ভালো লাগছিলো, একটা মহালয়া মহালয়া আমেজ ফিল হয়েছিল ভোরের দিকটা। আর এদিকে দেখো উপরে আমাদের লাইট এখনও জ্বলছে, ভোর 5টা বেজে গেছে, মহালয়া শেষ হয়ে গেছে। তো সকাল থেকে একটা পুজো পুজো ভাব, মহালয়া এসে গেল, পুজো এসে গেল, কিন্তু তাও মনটা যেন একটু মানে ভালো লাগছিল না। তো তার জন্য কি করব ভাবলাম রান্নাটাই আজকে আমি করে ফেলি। তো হয়তো দেবীপক্ষের সূচনার সাথে সাথে আমার সুবুদ্ধিও হয়েছে, তো রান্নাটা করলাম। তো চলো আজকের মতো এখানে টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।